আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। প্রতিটি মসজিদ আল্লাহ তাআলার ঘর, যে ঘরকে আল্লাহ তাআলা আসমান জমিনের সব ঘরের থেকে বেশি মর্যাদা দিয়েছেন। মানুষ যখন নিজের ঘর বানায় তখন আনন্দ পায়, আর যখন আল্লাহ তাআলার ঘর বানায় তখন তার ইমানের আলো জ্বলে ওঠে। এমনই এক দৃশ্য বাবরি মসজিদ নির্মাণের কাজ শুরু হতেই এই দৃশ্য চোখে দেখে দেহ কেঁপে গেল, মন নরম হয়ে গেল। কয়েক কিলোমিটার থেকে মাথায় ইট নিয়ে আসছে, কোটি কোটি মানুষ দান করছে, কিন্তু সবচেয়ে অন্তরে কান্না আসার মতো একটি দৃশ্য তাহলে একজন বৃদ্ধ অন্ধ মহিলা মাথায় ইট নিয়ে এসে দাঁড়িয়েছেন। কেউ তাকে ডাকেনি, কেউ তাকে বলেনি, কেউ তাকে বাধ্য করেনি, তবুও তিনি এসেছেন। কারণ তিনি জানেন এটা আল্লাহ তাআলার ঘর, আমার কিছু না কিছু দিতে হবে। তার চোখ নেই, কিন্তু মসজিদের পথ তিনি খুঁজে নিয়েছেন অন্তরের আলো দিয়ে। তিনি জানেন না ইটটি কোথায় লাগবে, কিন্তু তিনি এতটুকু জানেন আল্লাহ এটি দেখছেন। পাশেই দেখা যায় হাজার হাজার মানুষ মাথায় করে ইট আনছে। কারো কাছে টাকা নেই, কারো কাছে শক্তি নেই, তবুও সবাই কিছু না কিছু নিয়ে দৌড়াচ্ছে। যেন প্রতিটি মানুষের অন্তরে একই আগুন, একই ভালোবাসা। কেউ কেউ সারা জীবনের সঞ্চয় দিয়ে দিচ্ছে, আবার কেউ বলছেন আমি ধনী নয়, তবুও আমার যা আছে সব কিছুই দিয়ে দিব বাবরি মসজিদের ওপরে। এগুলো ভালোবাসা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার জন্য একটি ঘর তৈরি করবে, আল্লাহ তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করে দিবেন। সহিহ বুখারী। এই হাদিস একজন অন্ধ মহিলাকে ইট তুলতে বাধ্য করেছে, একজন মুসলিমকে তার শেষ টাকা দান করতে সাহায্য করেছে। কোনো মানুষ ডাকেনি, কিন্তু আল্লাহ তাআলার ভালোবাসায় কোটি কোটি মানুষ জমায়েত হয়েছে। ঠিক এমন এক সময় কেউ এসে জানতে চায়, আপা আপনি তো অন্ধ, ইট আনছেন কিভাবে? অন্ধ মহিলা কান্না ভরা বেদনা নিয়ে বলেন, আমি আল্লাহ তাআলার ঘর নির্মাণের জন্য, বাবরি মসজিদ নির্মাণের জন্য, তার ভালোবাসার জন্য এগিয়ে এসেছি। আমার চোখ নেই, কিন্তু আমি আমার আল্লাহকে দেখি অন্তর দিয়ে। যদি আল্লাহ আমার এই ইটকে কবুল করেন, তাহলে তিনি জানেন আমি কেমন কষ্ট করে এনেছি। তার এই কথায় আশেপাশের অনেক মানুষের চোখ ভিজে যায়। অন্যান্য মুসলিমরা থমকে দাঁড়ায়, কেউ কান্না চেপে রাখতে পারে না। মানুষ বলে, যাকে কেউ ডাকেনি তাকে আল্লাহ ডেকেছেন। যেমন আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ। আল্লাহ তাআলার মসজিদগুলো সেই আবাদ করে যে আল্লাহ ও পরকালে সত্যিকার ঈমান রাখে।
এই আয়াত যেন সেই অন্ধ মহিলাকে উদ্দেশ্য করে নাজিল হয়েছে। তার চোখ অন্ধ হলেও তার ঈমান অন্ধ নয়। এই আয়াত যেন সেই মানুষদের উদ্দেশ্য করে বলা হচ্ছে যারা টাকার অভাবে এমনকি নিজের ঘর ঠিকমতো চালাতে পারে না, তবুও মসজিদের জন্য দান করে দিচ্ছে। নবী নূহ আলাইহি সালাতাম যখন নৌকা বানাচ্ছিলেন, লোকেরা হাসত, বিদ্রুপ করত, তবুও তিনি থামেননি, কারণ তিনি জানতেন তিনি আল্লাহ তাআলার আদেশ পালন করছেন। আজ যেভাবে মানুষ ইট মাথায় করে মসজিদের জন্য দৌড়াচ্ছে, সেভাবে নূহ আলাইহিস সালামের সঙ্গীরা কাঠ টেনে আনত। কেউ তাদের ডাকেনি, কিন্তু তারা বুঝত যেখানে আল্লাহ তাআলার আদেশ সেখানেই সফলতা। যখন মক্কায় প্রথম মসজিদ কাবা শরীফ নির্মাণ হয়, তখন ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাম পাথর তুলে তা বানিয়েছিলেন। আল্লাহ তাআলা এই সম্পর্কে জানিয়ে দিয়েছেন, ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাঈদা মিনাল বাইত, স্মরণ করো যখন ইব্রাহিম ঘরের ভিত্তি উঁচু করছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম কোনো রাজা ছিলেন না, কোনো বাদশাহ ছিলেন না, কোনো ধনী মানুষের সন্তান ছিলেন না। তিনি নিজের হাতে পাথর তুলেছিলেন, কারণ এটি আল্লাহ তাআলার ঘর। এর মধ্যে ছিল ভালোবাসা, ইবাদত, ত্যাগ ও আনন্দ। আজ বাবরি মসজিদ নির্মাণ করতে যারা ইট তুলেছে, টাকা দিয়েছে, অসহায় গরিব হওয়া সত্ত্বেও তবুও পাশে দাঁড়াচ্ছে, তাদের অন্তরের ভিতর সেই একই ইব্রাহিমী ভালোবাসা। আর এক বৃদ্ধ বাবা তার লাঠি ঠুকে ঠুকে আসছেন, বললেন, আমি কাজ করতে পারি না, কিন্তু কমপক্ষে একটা ইট তো নিয়ে আসতে পারি। মানুষের মনে ভয়, লজ্জা, দুর্বলতা কিছুই নেই, আছে একটাই জিনিস, আল্লাহ তাআলা ঘরের প্রতি ভালোবাসা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 7 ধরনের লোক আছে যাদের আল্লাহ তার আরশের ছায়ায় রাখবেন। তাদের একজন সেই ব্যক্তি যার অন্তর মসজিদের সাথে জড়িয়ে থাকে। এই হাজারো মানুষের অন্তর মসজিদের সাথে আটকে আছে। যে অন্ধ মহিলা ইট এনে দাঁড়াচ্ছেন, তার অন্তর সম্পূর্ণ মসজিদের ভালোবাসায়। মসজিদ নির্মাণ কোনো সাধারণ নির্মাণ নয়, এটি দুনিয়ার কাজের মধ্যে একমাত্র কাজ যা সরাসরি আখেরাতের সম্পদে পরিণত হয়। আজ যারা মাথায় ইট তুলেছে, আখেরাতে তারা হয়তো মাথায় নূরের মুকুট পাবে। মানুষ টাকা দেয় কেন? কারণ তারা আল্লাহকে ভালোবাসে। তারা জানে এ টাকা কমবে না, বরং বেড়ে যাবে। যেমনটি আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে আল্লাহ তাআলা রাস্তায় দান করে, তার দানের প্রতিদান 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়।
যারা কোটি কোটি টাকা দিয়েছে তারা জানে এই টাকা আল্লাহ তাআলার কাছে রক্ষা পাবে। যারা সামান্য টাকা দিয়েছে তারাও জানে এটা আল্লাহ তাআলা 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দিবেন। যারা শুধু ইট দিয়েছে তাদের জন্যও এই প্রতিদান একই, যদি তাদের নিয়ত সৎ হয়। যখন মসজিদ নির্মাণ হয়ে যাবে, যখন নামাজ শুরু হবে, তখন যে উজু করবে সেই উজুর পানি পড়ার শব্দ দানকারীদের আমলনামায় লেখা হবে। যে নামাজ পড়বে, যে কোরআন পড়বে, যে সেজদা করবে, সব দানকারীদের আমলনামায় লেখা হবে। যে অন্ধ মহিলা ইট এনেছেন তিনি হয়তো কখনো এই মসজিদে নামাজ নাও পড়তে পারেন, কিন্তু কোটি কোটি নামাজ, কোটি কোটি আমিন, কোটি কোটি দোয়া তার সাদকায় জারিয়া হয়ে যাবে। মসজিদ নির্মাণ শুধু এমনি কাজ নয়, এটি ইমানের একটি কাজ। আর ইমানের কাজ চাই ত্যাগের সাথে, কান্নার সাথে, ভালোবাসার সাথে। আজ বাবরি মসজিদে যারা কাজ করেছে তারা শুধু মসজিদ বানাচ্ছে না, তারা আখেরাতের ঘরও বানাচ্ছে। তারা শুধু ইট তুলছে না, তারা জান্নাতের দরজার সামনে খুঁটি বানাচ্ছে। তারা শুধু দান করছে না, তারা আল্লাহ তাআলার ভালোবাসায় নিজেদের নাম লিখে দিচ্ছে। এই সম্পর্কে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ওমা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। তোমরা যে কল্যাণই নিজেদের জন্য এগিয়ে পাঠাবে তা তোমরা আল্লাহ তাআলার কাছে পাবে। সেদিন যখন সবাই হিসাবের মাঠে দাঁড়াবে, কেউ সোনা নেবে না, কেউ টাকা নেবে না, কেউ বলবে, হে আল্লাহ, আমি তো গরিব ছিলাম, কিন্তু তুমি জানো আমি মসজিদের জন্য এক টাকাও লুকাইনি। অন্ধ মহিলা বলবে, হে আল্লাহ, আমি তোমার ঘরের জন্য ইট তুলেছিলাম, যদিও আমি দেখতে পেতাম না। এবং আল্লাহ বলবেন, আজ তুমি দেখো, আজ থেকে তোমার চোখে কোনো অন্ধত্ব থাকবে না। এক ইটের মূল্য তখন সোনার পাহাড় হয়ে দাঁড়াবে, এক মুঠো মাটির মূল্য তখন জান্নাতের বাগান হয়ে উঠবে। এই দৃশ্য, এই আবেগ, এই কান্না, এই ত্যাগ সবই প্রমাণ করে মসজিদ নির্মাণে মানুষ নয়, ঈমান ডাক দিয়েছে। আর যার অন্তরে ঈমান বেঁচে থাকে সে কোনো দিন থেমে থাকবে না।